হুজুর উহুদের ময়দানে লড়তে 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 হুজুরকে নির্মূলভাবে হত্যা করা হলো, হুজুরকে শহীদ করে দেয়া হলো। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নতুন বিবি রাস্তায় আসছে, হুজুরের নজর পড়ে গেল, মেয়ে ছেলে কি ব্যাপার উহুদের ময়দানে, মেয়ে ছেলে কি ব্যাপার?
আল্লাহ নবী আপনার আমার নবী নূর নবী দয়া নবী জিজ্ঞাসা করলেন, মা কি ব্যাপার এখানে কেন, কিসের জন্য আসলে মা? ওই মদিনা মক্কার রমণী এক বাক্যে জবাব দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ইচ্ছা করে আসি নাই, আসার যথেষ্ট কারণ আছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার স্বামী হানজালা, আমার স্বামী হানজালা আপনার প্রাণ প্রিয় সাহাবী, আপনার মোহাব্বতের একজন পাগল। হুজুর যে অবস্থায় ছিল সে অবস্থায় আমার স্বামী জিহাদে এসেছে আপনার মোহাব্বতে, আপনার খবর শুনে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মেয়ে ছেলে, আমি গোলাম হানজালা হুজুরের বিবি, নতুন বিবি, আমাকে আজকেই নিকাহ করেছিল, আজকেই বিবাহ করেছিল, আমরা বাসর ঘরে ছিলাম হুজুর। তবে আপনার মুখে শুনেছি হুজুর, যারা নাকি শহীদ হয়ে মারা যায় তাদের কোনো গোসল দেওয়া হয় নাই, তাদের কোনো গোসল লাগে নাই। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে অবস্থায় মারা যায় সে অবস্থায় কাফন দাফন করে দেওয়া হয়, যারা শহীদ হয়ে যায় তাদের কোনো গোসল দেওয়া হয় না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আসার একটাই কারণ, আমার স্বামীর ফরজ গোসল দরকার, এজন্যই আমি আপনার কাছে উহুদের ময়দানে বলতে এসেছি। আল্লাহ নবী চেহারাটা মলিন হয়ে গেল, আল্লাহ নবী চোখ দিয়ে টপ টপ করে পানি গড়াতে লাগলো। আল্লাহ নবী খবরটা শুনে মেয়ে ছেলেটিকে বলতে লাগলেন, হযরতে হানজালা হুজুরের বিবিকে শোনাতে লাগলেন, ওগো মাঝি বলো তো দেখি, আজকেই তোমার স্বামী তোমাকে বিয়ে করলো, আজকেই তোমার স্বামী আজকেই তোমাকে শাদী করলো, আজকেই শহীদ হয়ে মারা গেল, দিনের জন্য হকের জন্য কুরবান হয়ে মারা গেল।
আমি নবী আমার চাঁদ মুখের দিকে তাকিয়ে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে দিল, ও মা মেয়ে ছেলে, তোমার কি দুঃখ নাই, তোমার কি কষ্ট নাই, তোমার কি দুঃখ নাই, তোমার কি মনে কষ্ট নাই? হানজালা হুজুরের বিবি মহিলা মেয়ে ছেলেটি আল্লাহ নবীর সামনে জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের জাত পাকের কসম হুজুর, আমার হৃদয়ে আমার অন্তরে এতটুকু কষ্ট নাই, এতটুকু ব্যথা নাই, আমার হৃদয়ে একটা খুশির দাবা বাজছে। আমি মেয়ে ছেলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবো আমি অন্য কারো বিবি নয়, আমি হলাম শহীদান হুজুরের বিবি।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর আল্লাহর জাত পাকের কসম, আমার হৃদয়ে কোনো কষ্ট নেই, আমার খুশির দাবা বাবা। আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবো আমি অন্য কারো বিবি নয়, আমি হলাম হানজালা হুজুরের বিবি আর শহীদান হুজুরের বিবি। আমার নবী পাক ঝরঝর করে কেঁদে ফেললেন। ও যাও মা, ঘরে চলে যাও, আমি দায়িত্ব নিচ্ছি, আমি রাসূলুল্লাহ তোমার স্বামী হানজালা লাশ আমি নিজে হাতে করে গোসল দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি বলে গেছে, যে অবস্থায় ছিল হুজুর সে অবস্থায় এসেছে। আর বিবি জানে স্বামী কাছে ছিল, গোসল ফরজ। আমার নবী পাক সঙ্গে সঙ্গে সাহাবীদের হুকুম করলেন, ও আমার সাহাবীরা, তাড়াতাড়ি করে হানজালার লাশটাকে আমার সামনে এনে দাও, গোসল দিতে হবে। সাহাবী হুজুররা হুজুরের কথা অনুযায়ী উহুদের ময়দানে তন্ন বিতন্ন করে খুঁজতে লাগলেন। অন্যান্য ভাই সাহাবীদের লাশ পাচ্ছে, আল্লাহ নবীর চাচা যান হযরত আমির হামজা হুজুরের লাশ মুবারক পাচ্ছে, কিন্তু হানজালা হুজুরের লাশ পাওয়া যাচ্ছে না। সাহাবীরা মন খারাপ করে আল্লাহ নবীর কাছে এসে হাজির হয়ে গেলেন।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর অন্যান্য ভাই সাহাবীর লাশ মুবারক পাওয়া যাচ্ছে হুজুর, কিন্তু আপনার হানজালা, আমাদের ভাই হানজালা হুজুরের লাশ পাওয়া যাচ্ছে না হুজুর। আল্লাহ নবী চেহারাটা যেন কেমন পানা হয়ে গেল, আল্লাহ নবী দুর্বল যেন হয়ে যাচ্ছেন, আল্লাহ নবী চোখ দিয়ে টপ টপ করে পানি গড়াতে লাগলেন। আল্লাহ নবী চিন্তায় পড়ে গেলেন, ফিকির করতে লাগলেন। আল্লাহু আকবার। আমার নবী যখনই পেরেশান অবস্থায়, হুজুর যখনই পেরেশান অবস্থায় পড়ে যেতেন, হুজুর আমার যখনই বেশি ফিকির করতেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাকের তরফ থেকে ফায়সালা এসে যেত। হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের ফেরেশতা আমার নবী পাকের কাছে এসে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করছেন কেন? আপনার হানজালার লাশ নিয়ে চিন্তা করছেন? হুজুর আপনার হানজালার লাশ আপনি দুনিয়ায় খুঁজলে আর পাবেন না। আমার আল্লাহ পাক আপনার হানজালার উপরে এত রাজি, এত খুশি হয়ে গিয়েছে, এত রাজি, এত খুশি আল্লাহ হয়ে গিয়েছে। আপনার হানজালার লাশ বডি মোবারক আমার আল্লাহ পাক নিজে ফেরেশতাদের হুকুম করে আমার আল্লাহ পাক তানার ঘরে তুলে নিয়ে তিনি নিজে ফেরেশতাদিগকে দিয়ে আপনার হানজালার লাশ হাউজে কাউসারে পানি দিয়ে গোসলের ব্যবস্থা হয়ে গিয়েছে।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আপনার হানজালার লাশ দুনিয়ায় আর পাবেন না, গোসলের দরকার। আমার আল্লাহ খুশি হয়ে আপনার হানজালার লাশ গোসলের ব্যবস্থা করে দিয়েছে ফারেশতা দিগকে দিয়ে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ তামাম জগৎকে তার তাবে করে দেয়। একবার জোরে বলুন। মোমেন মুসলমান ইমানদার, দলিল আল্লাহ দিয়েছে, দায়িত্ব নিজ নিজ পালন করুন, ছিঁড়ে না যায়, কাদা না লেগে যায়। তবে মোমেনদের জন্য আমার আল্লাহর ওয়াদা, আমার আল্লাহ বলেছে আমি আল্লাহ মোমেনের জন্য আরশের ছায়া রেখেছি। একবার জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে মোমেন কারো কাছে মাথা নত করে না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে। মোমেনের জন্য কার কার কিসের ছায়া কথা বলে না, আরশের ছায়া, ঠান্ডা ছায়া তাহলে আল্লাহ জায়গা দেবে। তবে মোমেন সত্য কথা বলবে, হক কথা বলবে, ন্যায় কথা বলবে। তবে এটা আখেরি জামানা, বিবিও পাশে থাকবে না। যখনই ন্যায়ের উপরে, হকের উপরে, সত্যের উপরে আপনি দাঁড়িয়ে থাকবেন, নীতিকে মেনে দাঁড়িয়ে থাকবেন, জেনে রাখবেন বিবিও আপনার সাথ দেবে না। তবুও আপনি যদি ওই নীতির উপরে দাঁড়িয়ে, হকের উপরে, সত্যের উপরে, ন্যায়ের উপরে দাঁড়িয়ে থাকতে পারেন, আপনার পাশে কেউ থাকুক বা নাই থাকুক, আল্লাহর রহমত গার্ড করবে আপনাকে। একবার জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা মুমিন মুসলমান ইমানদার, দলিল কে দিয়েছে? কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। যত্ন করে রাখুন, ছিঁড়ে না।
দায়িত্বটা কিন্তু নিজ নিজ। আল্লাহ আমাদের সকলে সুবুদ্ধি দেন, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন, আল্লাহ আমাদের হেদায়েত দেন। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূরের দোলাই দোলে, ওগো নূরের দোলাই দোলে, আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না। নূর নবীজি ছোটবেলায় ছাগল চড়াই ময়দানে, ফারেশতারা দেখব বলে লুকিয়ে থাকেন কোনখানে। মেঘ এসে ছায়া করে, মেঘ এসে ছায়া করে, নূর নবীজির মাথাতে সর্প এসে হাওয়া করে, দয়ার নবীর গায়েতে। এই হালিমা তোর ঘরে, এই হালিমা তোর ঘরে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। নূরের দোলাই দোলে, ওগো নূরের দোলাই দোলে, আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার ভাইজানেরা, ও আমার নবীর আদরের উম্মাত উম্মতিরা, আল্লাহ পাক আমাদের নবীকে কি নিয়ামত করেছেন, আমাদের নবীকে আল্লাহ পাক কি নিয়ামত করে আল্লাহ পাক পাঠিয়েছেন। আমার নবীর লাকাবকে আল্লাহ কত আলা করেছে দেখুন, আমাদের নবীর শান মর্যাদা আল্লাহ কত আলা করেছে দেখুন। আল্লাহ নবী মদিনা মসজিদ, মসজিদে নববী, আল্লাহ নবী নিজে ইমামতি করতেন। হুজুর এক তারিখে আসরের নামাজ পড়িয়ে আল্লাহ নবী মদিনা চাঁদা
পাঁচালি করতেন, টুক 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 করে ঘুরছেন। আল্লাহ নবী সাহাবী, আল্লাহ নবী চাচা জান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছেতে চলে গেলেন, আল্লাহ নবীর সম্মুখে গিয়ে হাজির হলেন। ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো দেখি, আমার হৃদয়ে প্রশ্ন জেগেছে বাবা, আমার হৃদয়ে অনেক দিন ধরে প্রশ্নটা জাগছে বাবা, বলতে পারি না, আজকে সুযোগ পেয়েছি বাবা, বলো বলো, তোমার আম্মা জানের ঝুপড়ি, তোমার আম্মা জানের ছোট্ট কুট্টি ঘর, তুমি যখন তোমার আম্মা জানের গর্ভে ছিলে বাবা, ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো দেখি বাবা, তোমার আম্মা জানের ওই ঝুপড়ি খানার চালের উপরে একটি সুন্দর আলো জ্বলতো, যে আলোটা দেখে আমাদের হৃদয়টা ভরে যেত, আমাদের অন্তরের জ্বালা যন্ত্রণা নিভে যেত, যে আলোটা দেখলে আমাদের হৃদয়ে বড় আনন্দ উপভোগ হতো। ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো দেখি বাবা, ওই আলোটা কিসের আলো, ওই আলোটা কি আলো বাবা? ও বাবাজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে মদিনার চাতালে দাঁড়িয়ে দাঁড়িয়ে জবাব দিয়েছিলেন, ও আমার চাচা জান, ও আমার চাচা জান, শোনেন শোনেন কি প্রশ্ন আমায় করলেন। তবে হ্যাঁ হ্যাঁ, আমি যখন আমার আম্মা জানের গর্ভে ছিলাম, আমার আম্মা জানের চালের ওপরে ওই ঝুপড়ি খানার ওপরে যে আলোটা জ্বলতো, ওই আলোটা অন্য কিছু আলো নয়, ওই আলোটা হলো আমি রাসূলুল্লাহ, আমার নূরের আলো।
একটু জোরে বলুন, আর একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। ওটা আমাদের নবী, বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন।
ও আমার ভাইজানেরা, ও নওজোয়ানেরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, আল্লাহর নবীর পাক বিবি আমাদিগের আম্মা জান, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর এক তারিখে আমার নবীকে কোলের উপরে রেখেছেন, জ্যাঙের উপরে উরুর উপরে রেখেছেন। আল্লাহু আকবার। দেখা গেল আল্লাহ নবীর কপাল মোবারক থেকে তত্তর করে ঘাম গড়িয়ে গড়িয়ে যায়। তবে আমার নবী গরিব মানুষ, আমার নবী গরিব, তবে হ্যাঁ রাসূলুল্লাহ ঘরে এক মাস ওনানে হাঁড়ি যাবে না, ঠিক কথা। তবে আমার নবী যদি একবার আল্লাহকে বলে দিত।
আমাদের আল্লাহ আমাদের নবীর জন্য উহুদ পাহাড়টাকে সোনা করে দিতে, গোটা মদিনা মক্কা শরীফটাকে সোনামণি মুক্তা দিয়ে সাজিয়ে দিতে, কিন্তু আমাদের নবী আল্লাহ পাকের কাছে চান না। একটা জিনিস আল্লাহ নবী চেয়েছেন, আল্লাহ আমি নবী আমাকে গরিব হালতে রাখুন, আল্লাহ আমি নবী আমাকে মিসকিন হালতে রাখুন, আল্লাহ আমি নবী আমাকে এতিম হালতে রাখুন, আল্লাহ আমি নবী আমাকে এক বেলা খেতে দেন, এক বেলা না দেন, যাতে করে আমি নবী আপনাকে ডাকতে না ভুলে যাই।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও আমার নবীর আদরের উম্মতেরা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের উরুর উপরে আল্লাহ নবী মাথা রেখেছেন, আমার আপনার নবী মাথা রেখেছেন, শের মোবারক রেখেছেন, হুজুরের কপাল থেকে ঘাম গড়ায়। আম্মা জান খাদিজাতুল কুবরা হুজুর আমার ওই ঘামগুলাকে, হুজুরের ঘাম শরীফ গুলাকে নিয়ে নিয়ে একটি পাত্রর মধ্যে রাখতে লেগেছে, মাটিতে পড়তে দেয়নি, জামাতে পড়তে দেয়নি। আম্মা জান খাদিজাতুল কুবরা চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে আল্লাহ নবীর ঘাম মোবারক গুলো একটি পাত্রর মধ্যে রাখতে লেগেছে। আল্লাহ নবীর চোখ খুলে বলে, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। আহারে বয়স ছিল 25, তোমার বয়স ছিল 40, তখন বিয়ে করেছি, নিকাহ করেছি, বুড়া হয়ে গেলাম, কমজোরি হয়ে গেলাম, এরকম তো তুমি কোনোদিন করো না খাদিজা, আজকে কেন আমার ঘাম গুলাকে নিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে রাখছো, কি ব্যাপার খাদিজা? আল্লাহর নবী পাক বিবি আমাদিগের আম্মা জান ঝরঝর করে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আমার প্রাণের স্বামী গো, হুজুর বিয়াদই মাফ করুন, আপনার ঘাম তো খাবো নয়, মেসকে আম্বারের তো খুব বেশি খুশবু, তবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর সত্যি করে বলুন, আপনি যখন আল্লাহ পাকের কাছে গিয়েছিলেন, আপনি যখন 27শে রজব মেরাজে গিয়েছিলেন, আল্লাহ পাকের ঘরে আপনি ঢুকছিলেন, আল্লাহ পাকের ঘরে ঢুকার আগে আপনার পায়ে ছিল লাল আইন শরীফ, আপনার পায়ে ছিল জুতো মোবারক। ও আমার প্রাণের স্বামী, ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ, হুজুর আপনি যখন জুতো খুলতে গেলেন আল্লাহ আপনাকে কি বলেছিলেন? ও আমার হাবিবে পিয়ারা, আপনি জুতো পরে আসুন, আপনার জুতো ধুলো লুবো বলে অপেক্ষায় অপেক্ষিত হয়ে আছে আমার সে আল্লাহ। ও আমার হাবিব, আপনি জুতোটা পরে আসুন, জুতো খুলবেন না, আপনার জুতো ধুলো দ্বারা আমার আরশে মুআল্লা ধন্য হয়ে যাবে। ও আমার প্রাণের স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর সত্যি করে বলুন, আপনার জুতো ধুলোর যদি এত দাম হয়, আপনার ঘাম শরীফের কতই না দাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ঘাম শরীফগুলো আমি খাদিজা এই পাত্রর মধ্যে রাখছি, আমি যখন ইন্তেকাল করে যাব, আমি খাদিজা যখন মারা যাব, হুজুর মদিনা নামি দামি আতর এনে আমার কাফনে লাগাতে হবে না, আমি আপনার বিবি, আপনাকে আমি বলছি হুজুর, আপনার এই ঘাম শরীফ আমার কাফনে লাগিয়ে দেবেন, আপনার জুতো ধুলো দ্বারা যদি আল্লাহর আরশে মুআল্লা ধন্য হয়, আল্লাহ জাত পাকের কসম, আমি খাদিজা আপনার ঘাম শরীফ আমার কাফনে লাগানো থাকবে, আমি খাদিজাও কবরে ধন্য হয়ে যাব।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্যই হুজুর আপনার ঘাম শরীফ এই পাত্রই রাখছি, একটাই কারণ, একটাই উদ্দেশ্য, আমার কাফনে লাগানোর জন্য। কেন আমি কবরকে বড় ভয় পাই, আর আপনার শান আল্লাহ তো আলা করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ? একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।